মুরগি ডিম পারে ঠিক আছে, কিন্তু নিজে ডিম নিজে খেয়ে ফেলে। তো এটা আসলে এই সমস্যাটা আমার এখানে হইতো, এখন আল্লাহর রহমতে মোটামুটি অনেক দিন যাবত এই সমস্যাগুলো হয় না। আমি কি খাওয়াই বা কি করলে এই সমস্যাটা হবে না, এই বিষয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমে যেটা আপনাদের করতে হবে, মুরগি কিন্তু। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো মাগরিবের পর আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। অনেকে আমার প্রশ্ন করে যে ভাই মুরগি ডিম খেয়ে ফেলে পাড়ার পরে, বা ডিমের যে খোসা ওইটা একেবারে পাতলা হয়, তারপরে হইছে কি বলে যে মুরগি চাম ডিম পারে, তো আমরা এটা কি করতে পারি এই বিষয়ে যদি একটু ধারণা দিতেন। অনেকের মুরগি মূলত হচ্ছে পরিমাণ অনেক কম থাকে, এটার আসলে যদি আপনি চিকিৎসা করতে যান বা মেডিসিন খাওয়াইতে যান, তো সেক্ষেত্রে আপনাদের যাদের 2 4 5 10টা মুরগি আছে তাদের জন্য আসলে ব্যয়বহুল একটা খরচ পড়ে যাবে। তো এটার প্রাকৃতিক উপায়ে কিভাবে এই সমস্যাটা সমাধান করা যায় বা আমি কিভাবে করি, এটা আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে এখানে দেখেন এই ডিমগুলো মোটামুটি মুরগির যেহেতু বয়স হয়ে গেছে, এ দেখেন মুরগি কিন্তু আগে শুরুতে আমার এখানে কিন্তু এই চাম ডিম পাড়া, তারপরে হইছে মুরগি ডিম পারে ঠিক আছে, কিন্তু নিজে ডিম নিজে খেয়ে ফেলে। তো এটা আসলে এই সমস্যাটা আমার এখানে হইতো, এখন আল্লাহর রহমতে মোটামুটি অনেক দিন যাবত এই সমস্যাগুলো হয় না। আমি কি খাওয়াই বা কি করলে এই সমস্যাটা হবে না এই বিষয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমে যেটা আপনাদের করতে হবে, যখন মুরগি ডিম খাওয়া শুরু করে বা ডিমের খোসা, যে উপরের যে খোসাটা এটা পাতলা হয়, এটা মূলত কি জন্য হয় সেটা বলি। এদের কিন্তু যখন খনিজের ঘাটতি দেখা দেয় তখনই কিন্তু মূলত হচ্ছে আপনার এই সমস্যাটা দেখা দেয়। যারা মূলত হচ্ছে নিজেরা রেডি ফিড খাওয়ায় তাদের এই যে এটা কিন্তু কিনা রেডি ফিড সিপি কোম্পানির, তো এটার মধ্যে কিন্তু দেখেন অসংখ্য দানা আছে। এই যে এটা এই যে ঝিনুকের গুঁড়া, এই যে দেখেন এটা কিন্তু ঝিনুকের গুঁড়া, তারপরে হচ্ছে শামুকের গুঁড়া আছে, হাড়ের গুঁড়া আছে, শুটকি মাছের গুঁড়া আছে। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে খনিজ থাকে। তারপরে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এখানে ঝিনুকের গুঁড়াটাই থাকে। আবার কিছু কিছু খাবারের মধ্যে, কিছু কিছু কোম্পানির খাবারের মধ্যে ঝিনুকের গুঁড়াটার পরিমাণ কম থাকে। তারপরে এই যে দেখেন এখানে আমি আপনাদেরকে দেখাইতেছি খাবারের মধ্যে এই যে দেখেন সাদা পাথর, এই যে এটা কিন্তু সাদা পাথর। তো এগুলো কিন্তু মুরগি খায় এবং হচ্ছে মুরগির যে আপনার খনিজ ওইটার ঘাটতিটা পূরণ হয় এবং মুরগির ডিম যে উপরের যে আবরণটা এটা অনেক শক্ত হয়। এবং এই ডিমগুলোই মূলত হচ্ছে যখন আপনারা মেশিনে দেবেন ওটা থেকে পরিপক্ক একটা বাচ্চা হবে বা টার্নিংয়ের সময় ডিমটা ফাইটা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এটা প্রাকৃতিক একটা সমাধান হইতেছে।
অনেকেই দেখবেন বাসাতে যদি আপনারা ডিম সিদ্ধ করে খান বা ডিমের অনেকে ভাজি করে খায়, পরবর্তীতে যে ডিমের খোসাটা ওটা আপনারা ফালাই দিবেন না, এটা এক জায়গায় জড়ো করে তারপরে সংগ্রহ করে গরম পানি দিয়ে ধুয়ে এটাকে আপনারা কি বলে যে একেবারে ছোট ছোট করে গুঁড়া করবেন। গুঁড়া করে এরকম খাবারের সাথে মিশিয়ে বা আপনারা যে খাবারটা খাওয়ান ওটার সাথে মিশিয়ে খাওয়াবেন। আর আরেকটা কথা হচ্ছে, যদি আপনারা ঝিনুক বিলে, তারপরে হচ্ছে ঝিলের মধ্যে এবং হচ্ছে পুকুরের মধ্যে ঝিনুক পাওয়া যায়, আমার এখানে পিক নাই, থাকলে আমি অবশ্যই দিতাম। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, প্রয়োজনে সেভ করে রাখতে পারেন। তো আপনারা ইয়া থেকে ঝিনুক সংগ্রহ করবেন। একটা আছে যে ছোটোবেলায় আমরা ওই যে আম ছিলে খাইতাম ঝিনুক দিয়ে, যে হাতের মধ্যে পাতলা এরকম লম্বা হয় যে ঝিনুক, শামুক না আবার। ঝিনুকটা আপনারা সংগ্রহ করে ঝিনুকের যে খোসাটা, ঝিনুকের ভিতরের যে ঝিনুকের মাংস, ওটা ফালাই দিবেন, বা যাদের হাঁস আছে হাঁসকে খাওয়াইতে পারেন। এবং উপরের যে খোসাটা ওটা ভালোভাবে গরম পানি দিয়ে তারপরে হুইল পাউডার দিয়ে প্রথমে ধুইবেন। ধোয়ার পরে এটা রোদে শুকাবেন। রোদে শুকানোর পরে একেবারে লাঠির সাহায্যে বা হাতুড়ের সাহায্যে যতটুকু গুঁড়া করা যায়, এই যে এরকম ছোট ছোট আপনারা কুটি করবেন, এই যে এইভাবে এরকম গুঁড়া করবেন। এগুলো কিন্তু পাথর, হালকা পাতলা সাদা পাথর মিশাইতে পারেন। তো এই ঝিনুকের গুঁড়াগুলো আপনারা 5 কেজি খাবারের সাথে হাফ কেজি পরিমাণ মিশাবেন। আপনারা যদি নিজে রেডি করে খাবার খাওয়ান, ভুট্টার গুঁড়া, তারপরে হয়েছে গম ভাঙা, এরকম রেডি ফিট, অনেকে আসলে যাদের পর্তা না মিলে ওনারা এইভাবে খাওয়ায়। ওইটার সাথে 5 কেজি খাবারের সাথে 500 থেকে 700 গ্রাম অনুপাতে মিশিয়ে এবার আপনারা খাওয়াবেন। আশা করি এটা যদি এইভাবে আপনারা করেন তাহলে মুরগির যে ডিম খাওয়ার একটা মানে সমস্যা, খনিজের যে একটা ঘাটতি, ওইটা থাকবে না, ওইটা আস্তে আস্তে ফিল আপ হয়ে যাবে। আর মুরগি যদি চাম ডিম পারে, চাম ডিম অনেকে চিনবেন, একেবারে পাতলা আবরণ থাকে, ডিম এভাবে হাতে নিলে একেবারে মানে লড়বড় করে এরকম। তো ওই সমস্যাটাও যদি থাকে এটা দ্রুত একটা সমাধান হয়ে যাবে। এটা আসলে আমি জানতাম না, আমি যখন ট্রেনিং করছিলাম যুব উন্নয়নে, তখন মানে ডিমের যে কিছু ইয়াটা ওই বিষয়ে কিছু ধারণা দিছিল। এবং হচ্ছে অনেকে ডিমের মধ্যে দেখবেন হচ্ছে স্পট থাকে, আমার ডিমের মধ্যে কিন্তু কোনো স্পট নাই, দেখতে পারতেছেন এই যে ডিমগুলো সবই এক কালার, হয়তো কালারটা আপনার কোনোটা একটু সাদা, কোনোটা একটু মানে বেশি লাল এরকম, কিন্তু কোনো স্পট নাই। যখন ডিমের মধ্যে আপনার স্পট থাকে তখনই কিন্তু মুরগির ঠান্ডাজনিত ভাবটা থাকে, এবং স্পট জনিত ডিমগুলো থেকে কিন্তু বাচ্চা হবে না, এগুলোর মধ্যে ভ্রূণ ঠিক থাকে না। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। আমার অনেকে প্রশ্ন করছেন ভাই এই বিষয়ে যদি কিছু বলতেন, তো ভাবলাম যে এই বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়া দরকার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগছে। তো এই বিষয়টা অনেক ভাই আমারে জানাইছিল কল করে, বা অনেকে দেখলাম কমেন্ট করছে। তো এটা শুধু টাইগার মুরগি না, এই নিয়মটা আপনারা যে কোনো মুরগির ক্ষেত্রে মানে পালন করতে পারবেন। যেমন ধরেন দেশি, ফাউমি, টাইগার, তারপরে হচ্ছে অনেকে শখের বসে বিভিন্ন শৌখিন মুরগি পালন করে। এই সমস্যা সব মুরগির ক্ষেত্রেই হয়। এই সমস্যাটার ক্ষেত্রে আপনারা ঝিনুকের গুঁড়া, ডিমের খোসা এবং হচ্ছে মানে সাদা পাথর, একেবারে যে হোয়াইট সাদা পাথরগুলো আমি আবার দেখাইতেছি আপনারা, এগুলো আসলে খুবই রেয়ার, পাওয়া যায় না। এরকম সাদা পাথরগুলো অল্প পরিমাণে মিশাবেন। এই যে এটা কিন্তু ঝিনুকের গুঁড়া, হাতের মধ্যে যেটা দেখতেছেন। তো এগুলো আপনারা খাবারের সাথে, আমি আবারও বলতেছি, 5 কেজি খাবারের সাথে যদি সর্বোচ্চ মিশান, সব কিছু মিক্সার করে 1 কেজি মিশাতে পারবেন, এর থেকে বেশি মিশাবেন না। তো এটা যদি কন্টিনিউ আপনারা 10 থেকে 15 দিন খাওয়ান, আপনাদের মুরগির এই সমস্যাটা একেবারে হারিয়ে যাবে, এই সমস্যাটা আর থাকবে না। তবে চেষ্টা করবেন 15 দিন, 1 মাস পর পরে 1 সপ্তাহ করে এইভাবে খাওয়ানোর। আর ডিমের খোসাগুলা কখনো আপনারা ফালাই দিবেন না, এগুলো সংগ্রহ করে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে গোড়া করে খাবারের সাথে মিশায় খাবেন। এটার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, খনিজ এগুলো থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কোন বিষয়গুলো আপনারা জানতে চান একজনে কমেন্ট করবেন, ওই কমেন্টের উপরে আমি যাদের জানার আগ্রহ বেশি তাদের ওই কমেন্টের উপরে লাইক, আশা করি আপনারা লাইক করবেন, তাহলে আমি বুঝতে পারবো আর কি এই বিষয়গুলো আপনাদের জানার আগ্রহ আছে, ওই বিষয়ের উপরে আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করব। তো যাই হোক, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।